মর্নিং সবাইকে। আজকের বারটা হচ্ছে রবিবার। আজকে রাহুল বলেছিল ডিউটি আছে, হয়তো যেতেও পারে বেলাতে, তো সেই জন্য সকাল সকাল উঠে সব রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আর আজকে এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা। আমি জানি ও সকাল সকালই বেরোবে, তো সেই জন্য সকালে উঠে রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আর গত দুদিন আমাদের এখানে বেশ একটু গরম পড়েছিল, তো কাল রাত থেকে আবার বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। এই যে বাইরের কন্ডিশন একদম মেঘলা করে রয়েছে, আর খুব সুন্দর হাওয়াও দিচ্ছে। কালকে রাতে বৃষ্টি হয়েছে বলে বারান্দাটা আবার জল জমে গেছে। তো আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। কীরকম হাওয়া দিচ্ছে সেটা আমি মানে বোঝানোর জন্য চুলটা খুললাম যে কীরকম হাওয়া দিচ্ছে। সকাল সকাল এরকম ঠান্ডা ঠান্ডা হাওয়া বেশ ভালোই লাগছে। আর আজকে দূরের পাহাড়ে মেঘ জমেছে, কালকে সারাদিন পাহাড়টা দেখা যাচ্ছিলো, আজকে আর পাহাড় দেখা যাচ্ছে না, তার মানে সারাদিন আজকে কম বেশি বৃষ্টি আজকে হবে। এই যে এখানে আমার ডিমের কারি করা হয়ে গিয়েছে, ওর জন্য নিয়ে যাবে। আর এখানে কালকে দুধ ছিল, তো সেটা এখন একটু গরম করে রাখলাম। আর এখানে আমার ভাতও কমপ্লিট একদম, একবারে দুবার করে নিয়েছি, মানে দুপুরবেলা খাওয়ার জন্য। তো আর রাত্রে কালকে তরকারি রয়েছে, কালকে আমডাল করেছিলাম, বাঁধাকপি তরকারি করেছিলাম, সবই আছে, তো ওইটা দিয়েও খেয়ে চলে যাবে।
আজ এখন তো অফিসের জন্য তো আমি রেডি হয়ে গিয়েছি, মানে সানডে কিছু কাজ হবে বলছিল কালকে থেকে, তো সেই জন্য রেডি হয়ে গিয়েছিলাম। রেডি রেডি হয়ে বসে আছি, এখন ফোন লাগালাম, বলছে আজকে আর কোনো কাজ টাজ হবে না, তো সাইডে যাওয়ারও দরকার নেই। তাহলে সাইডে যখন যাবো না তাহলে অফিসে গিয়েও বা করবো। তা তখন আমি ওকে বললাম যে খেতে দিয়ে দাও, তার আগে বলেছিলাম, তো ভাত টাত মেখে নিয়ে চলে এসে বললাম যে একসাথে খাবো। বলছে না না আমি খাইয়ে দিচ্ছি, তারপরে গিয়ে আমি খাবো, স্নান টান করে এটে করে খাবো। তার মানে এই যে খাইয়ে দিচ্ছে এটা প্রতিদিনের কেস না, মানে আমি কিছু কাজ করছিলাম তাই খাইয়ে দিচ্ছে।
সত্যি
না প্রতিদিন বেরোনোর সময় খাইয়ে দেয়, এটা আমার একটা কাজ কম পড়ে যায়, মানে মাথায় হেডেক থাকে না যে স্নান করে উঠে সব কিছু ঠাকুর প্রণাম টনাম করে খেতে টেতে হবে, তো খাইয়ে দেয়। কিন্তু মাঝে মাঝে খাওয়াতে খাওয়াতেও ভুলে যায় যে ও আমার বউ, সে মায়ের মধ্যে অ্যাটিটিউড করে ফেলে, আমার মা যেরকম করে ও দেখি সেরকম করে, মানে ক্যারেক্টার মানে ভুলে যায় যে কোন ক্যারেক্টার প্লে করছে ও। ধরো তুমি
কেন কবে ভুলে গেছি?
হুম মায়ে ভুলে যায়, মায়ের বল তাড়া দেবে, এই এই করবি না, এই ওই করবি না।
আচ্ছা ঠিক আছে, তুমি খেয়ে নাও। এখন খবর এসেছে যে অফিসে তো যেতে হবে না, তো খেয়ে দিয়ে এখন কাজ পাচ্ছে না, এখন আমার মাথায় নাকি কালার করবে। কালকে একটা গার্নিয়ারের কালার কিনে এনেছিল, নিজের মাথায় মেখেছে, আর এই এখন নিয়ে বসেছে।
আর দিও না, আর দিও না, ওতে যথেষ্ট।
কত বড় চুল তোমার!
এই যে এখন বসেছে, এই কালারটা এখন নাকি লাগাবে। আমি একবার লাগিয়েছিলাম সে বহুদিন আগে, এখন আবার উনি বসেছেন লাগাতে, তো এখন লাগিয়ে দেবেন। বলছে তোমার তো আজকে কোনো কাজ নেই, রান্না তো সকালে হয়ে গিয়েছে, তো এটা মেখে রেখে দাও।
তুমি বহুদিন আগে কবে লাগিয়েছো তুমি?
তারপর অনেক দিন আগে, তখন আমি মনে হয় ইলেভেন টুয়েলভে পড়ি।
হ্যাঁ, আমি তো তার আগের থেকে চিনি তোমার, দু মাস বয়সে। আজকে তো সাইডে যায়নি, তার উপরে সানডে। আর সত্যি কথা বলতে ওয়েদার আজকে দুর্ধর্ষ ওয়েদার। আর ওই যে এখন বিদিশা বসে বসে মাথায় কালার লাগানোর পরে লাগিয়ে দিলাম ওর কালার। এখন স্নান টান করে ঠাকুরের জল মিষ্টি দিয়ে মোবাইল দেখছে আর ডায়েট করছে। উনি ভাত ভাত রুটি কিছু খাবেন না, উনি শুধু ওই মানে মুড়ি আর বাড়ি থেকে ছাতু এনেছে ওই দিয়ে খাচ্ছেন এখন। জানি না বাবা এরকম নরম হয়ে গেছে কিভাবে খাচ্ছে ও বসে বসে, আমি তো খেতে পারবো না। আর এদিকে তো ওয়েদার মানে লেভেলের ওয়েদার এরকম। আর পাহাড়টা হালকা হালকা দেখা যাচ্ছে। আর এখানকার সানডে মানে তো সে মানে এখানকার সানডে মানে এরা সানডেটাকে মানে মন থেকে মানে যে আজকে ছুটির দিন, খাওয়া দাওয়া, আর পুরো রাস্তাঘাট তো ফাঁকা। সানডেতে এখানে দোকানও বন্ধ, সব ম্যাক্সিমাম দোকান বন্ধ থাকে। তো ও এখন একটু বেরোবে, ও যাবে হচ্ছে মানে এসবিআই কর্নারে কিছু ক্যাশ টাকা আছে সেগুলোকে অ্যাকাউন্টে ফেলতে। তো সেই জন্যে ও হচ্ছে এখন বেরোবে। আর এখন রামমোহন সেজে বসে আছে, মাথার জল শুকাচ্ছে। ও বলছে যেদিন আমি শ্যাম্পু করবো মনে মনে ভাবি সেই দিন বরুণদেব শুনে নেয়, এ সেই দিনই এরকম ওয়েদার। তো এখন বেরোবো।
বাজে সাড়ে দশটা, আমি এখন বেরোচ্ছি, কিছু কাজ আছে। আর আসছে মঙ্গলবার রাহুলের জন্মদিন, তো সেই দিন মঙ্গলবার যেহেতু আমরা তো নিরামিষ খাই, তো সেদিন তো আর কিছু হবে না, তো সেই জন্য আজকে ভেবেছি রাতে ওকে একটু বিরিয়ানি করে খাওয়াবো। ও জন্মদিনের জন্য আমার কাছে বিরিয়ানি খেতে চেয়েছে, তো সেই জন্য বিরিয়ানির জন্য যা লাগবে সেগুলো কিনবো। আর হচ্ছে ওর জন্য একটা কিছু কিনতে হবে, দেখি ভাবছি একটা শার্ট বা একটা টি শার্ট কিছু কিনবো, যেহেতু জন্মদিন বলে কথা, তো সেগুলো কিনে নিয়ে আসবো। আর যেহেতু রান্না করা রয়েছে তো সেই জন্য এখনই বেরোচ্ছি, বেশি সময় লাগবে না, ঘন্টাখানেকের মধ্যে চলে আসবো। আমি চলে এসেছি স্টাইল বাজারে, নেবো বলে একটা শার্ট, তো দেখি এখন কি পাওয়া যায়। এই যে অনেক রকম এই শার্টটা তো ভালো লেগেছে, এখন দেখা যাক কি নেই।
বৃষ্টি শুরু হয়ে গেছে এখানে, ঠিক আছে, মানে শুরু হয়ে গেছে মানে আমি এখন বানাচ্ছি ভিডিওটা, বাকি অনেকক্ষণ ধরেই কন্টিনিউয়াসলি বৃষ্টি হচ্ছে। আর বিদিশা এসছে হচ্ছে নিচে মালপত্র নিয়ে, এখনো বাজারে গিয়েছিল, তা বলছে আমি ছাতা বন্ধ করতে পারছি না, তুমি একটু নিচে এসো, এসে ছাতাটাকে ধরে এ করো, আমার একটু জিনিসপত্রগুলো উপরে নিয়ে চলো, তাই আমি নিচে যাচ্ছি এখন। বৃষ্টি তো এই দেখো,
ধরো, তোমার ছাতা বন্ধ হচ্ছে না। এই দেখো ওখানে টমেটো হয়েছে,
বৃষ্টি বৃষ্টি হয়েই যাচ্ছে। কোথায় কোথায়?
ওই যে ওই যে,
হুম, ছোট টমেটো।
চলো
আর এই যে এখন বাজার করে নিয়ে এলো,
চলো চলো।
উপরে উঠছি।
ঘরে বসে রয়েছে আর বউ বাজার করে নিয়ে আসছে। ছি,
তা আমার ছুটির দিন আজকে আমি কি করবো? হ্যাঁ,
ভিজে ভিজে আমি নিয়ে আসলাম তো,
আজকে বিরিয়ানি করবেন ম্যাডাম, তো সেই জন্য হচ্ছে সবকিছু এখন কিনে নিয়ে আসলো, চিকেন, তারপরে দই, আর কি কিনলে?
আরো অনেক কিছু
খুব কষ্ট করে ফেলেছে ম্যাডাম আজকে।
আর বুঝতে পারছি না।
সিরিয়াসলি ওয়েদারটাও আজকে খাওয়ারই ওয়েদার শুধু।
সারাদিন শুধু খাবো আর খাবো, সারাদিন শুধু খাবো আর খাবো।
হ্যাঁ, আসছে দেখো বাজার করে, একাই বাজার করে। এখানে বৃষ্টি তো মানে বলছে যে আজ সারাদিনই বৃষ্টি হবে, কালকেও বৃষ্টি দেখাচ্ছে, জানি না কি হবে এখন। ম্যাডাম এখন দই নিয়ে এলো, আর দই তো মানে আমার একটা ইমোশন, মানে প্রচন্ড পরিমাণে ভালো লাগে। আর এখানকার এই যে টক মিষ্টি দইটা, এটা তো আলাদা লেভেলের টেস্ট। তো এখন এই যে দই ঢেলে নিয়েছি, আর এই আধা আধা কিলো দই এনেছে,
ওই এখানে
আর এর মধ্যে হচ্ছে একটু চিনিও দিয়ে নিয়েছি। তাই দইটা খাওয়া। আর বলছি কি হয়েছে, কি হয়েছে কেন?
বসো, সিট here.
ওরে বাবা, কি আবার কি কিনে এনেছে? ও তেরি, ওভার সাইজ টি শার্ট আবার।
ওভার সাইজ না, ওভার সাইজ পাইনি। দেখো তোমার পছন্দ হয়েছে কিনা।
ভালোই তো হয়েছে, দুটোই কালার ভালো, দুটো কালারই ভালো। এটা কিসের জন্য?
জন্মদিন তোমার, তাই
আমি তো তোমার জন্মদিনে কিছু দেইনি।
সে না দিয়েছে না দিয়েছে। আর এই সক্স, এটা দরকার ছিল তাই।
আচ্ছা, তা ভালোই হয়েছে। এখন বাজারে যাবে বলে এখন গিয়ে এইসব কিনে এনেছে। জন্মদিন কবে তার ঠিক নেই।
কবে তার ঠিক নেই, কবে জানো না তুমি তোমার জন্মদিন কবে?
তো যাই হোক, এখন একটু পরে ট্রায়াল দেবো। আমার আবার একটু নতুন জিনিস পরে ট্রায়াল দিতে ভালো লাগে, এনে দিয়েছে তো পরে এখন একটা ট্রায়াল দিয়ে দেখবো কেমন হয়েছে না হয়েছে। আর এদিকে তো এই যে দই নিয়ে এসেছি, খাবো। আর মুভি দেখছিলাম গেম অফ থ্রোনস, সেইটা দেখবো।
এখন তো আমি চলে এসেছি, আর যে চিকেনটা নিয়ে এসেছি ওটা আজকে খুব একটা মানে কেটে দিয়ে মানে দিতে পারিনি, কারণ বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো বড় বড় করেই কেটে দিয়েছিল, তো ওইভাবে নিয়ে চলে এসেছি। এখন রাহুল ছোটো ছোটো করে কেটে দিচ্ছে, আর কিছুটা সলিড পিস রয়েছে, তাই আমি বলছি ওইটা আলাদা করে রেখে দাও, ওটা দিয়ে সন্ধ্যেবেলা দু চারটে পকোড়া করবো সন্ধ্যেবেলা খাওয়ার জন্য। তো এইখানে এখন চিকেন নিয়ে বসেছে সব ভাগাভাগি করতে, কাটাকাটি করতে, তো এটা ও করে নিক। তারপর চিকেনটা ম্যারিনেট করে রাখবো, রেখে আমি চিকেনটা ভাবছি দুপুরবেলা রান্না করে রেখে দেবো, কারণ রাত্রেবেলা সব কিছু একসাথে করতে গেলে অনেকটা টাইমেরও ব্যাপার, তো সেই জন্য।
মাংস টাংসগুলো কেটে কুটে সব কিছু ঠিক করে দিলাম। ম্যাডাম রাগ করে দোকানদারের সাথে ঝগড়া করে মাংস পিস করে নিয়ে আসেনি, যেহেতু কুড়ি টাকা ঠকিয়ে নিচ্ছিল। আর সত্যিই তো কুড়ি টাকা কামাতে গেলে মেহনত করতে হয়, এমনি ফোকটে কেউ দেয় না। আর বাইরের লোক দেখে এইভাবে কুড়ি টাকা ঠকিয়ে নেওয়া উচিত না। তো যাই হোক, হ্যাঁ এখানকার লোক, বাইরের লোক বাংলা বা হিন্দি বললেই মানে ভাবে যে একে কিভাবে পঞ্চাশ টাকার জিনিস একশো টাকা, কুড়ি টাকার জিনিস চল্লিশ টাকা, বা মাল কম দিয়ে কুড়ি তিরিশ টাকা হাতিয়ে নেওয়া, এই চিন্তায় থাকে।
এখানকার সব তালে থাকে, কি করে লোকের কাছ থেকে পয়সা পায়।
তো এই চিন্তাগুলো করবেন না। আর যদি কেউ আসাম বা অন্য কোনো স্টেট থেকে দেখে থাকো তাহলে একটা কথাই বলবো, মানে এইভাবে মানুষকে ঠকানো উচিত না। তোমরাও অন্য স্টেটে যাবে, তারা যদি সেখানে ঠকায় তখন তো দশবার বদনাম করে আসবে। তো নিজে কেন বদনাম করাচ্ছ? কুড়ি টাকা মেহনত করে কামিয়ে নাও, কুড়ি টাকার মাল দাও, কুড়ি টাকা নাও। তোমায় কে বলেছে কুড়ি টাকার মাল দিয়ে কুড়ি টাকা না নিতে বারণ করেছে কেউ? তো যাই হোক, এখন ম্যাডাম করছে হচ্ছে ম্যারিনেট। এটা ম্যারিনেট করে এখন রান্না বান্না করে রেখে দেবে রাত্রিবেলায়, যাতে সহজ সাদা সিধে হয়ে যায় ব্যাপারটা। আর এই যে হচ্ছে এখন হই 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 হলুদ পড়ে গেল, একটু পরে কড়াই চলে যাবে। খানিকক্ষণ আগে জ্যান্ত ঘুরে বেড়াচ্ছিল cock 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 করে।
বাজে কথা কম বলো। হলুদ দিলাম, লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, দুটো একসাথে ম্যারিনেশন হবে।
ওটা পকোড়া নাকি ছোট বাটিটা?
হ্যাঁ, ছোটো বাটিটা হচ্ছে পকোড়া,
আর এইবার যাবে সেই সুস্বাদু টক দই।
যেটা মানে ক্রিম,
সত্যিই ক্রিম, খাওয়ার পরে একটা ক্রিম ক্রিম ভাব লেগে থাকে, মানে বোঝা যায় মুখে। হালকা চিনি যাবে এইবার, নাকি নুন?
চিনি না না
ও সরি, এটা কি এখন ম্যারিনেট করে রেখে দেবে নাকি একেবারে কষে রান্না করেই রাখবে?
কি বলছো বলো, ম্যারিনেট করে রাখবো নাকি রান্না করবো বলো? যেটা বলবে
যেটা যেটা বলবে। রান্না করলে তো দু পিস দুপুরবেলা খেতে পারতাম না।
তাহলে দুপুরে রান্না করবো। আর কি দেবো দাঁড়াও, গরম বিরিয়ানি মশলা।
বিরিয়ানি মশলা চলে গেল। আহা, কদিন বাদে বউয়ের হাতের বিরিয়ানি। লেভেলের বানাও তুমি, যাই বলো না কেন, কেউ মানুক চাই না মানুক। বারবার বলছি চলো চাকরি বাকরি ছেড়ে দিই, তুমি বিরিয়ানির দোকান করবে আর আমি কাস্টমার ডাকবো, এই বিরিয়ানি বিরিয়ানি।
কাস্টমার ডাকবো, টাকা নেবো নাকি?
ক্যাশ কাউন্টারে না না ক্যাশ কাউন্টারে দিনে দেখা যাচ্ছে আট ঘন্টা যদি খোলা থাকে, ক্যাশ কাউন্টারে তুমি এক ঘন্টা বসবে, বাকি সাত ঘন্টা আমি বসবো, অসুবিধে কী আছে? আর সত্যি কথা সব থেকে বড় ব্যাপার হচ্ছে টাকায় অনেক জামস থাকে না, আমি কি করে তোমাকে ওই জামসের মধ্যে যেতে দিতে পারি?
আচ্ছা যাই হোক, এটা আমার এখন ম্যারিনেশন করা। এর মধ্যে আমি এক্সট্রা করে তেল দিই না, কারণ দইতে এমনিতেই প্রচুর পরিমাণে ফ্যাট থাকে, তো তার জন্য তেল দেওয়ার কোনো দরকার নেই। আর এটাতে তো শুধু জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু নুন আর একটু দই দিয়েছি। দিয়ে এটাও এখন ম্যারিনেট, এটা আমি এখন করবো না, এটা ম্যারিনেট করাই থাকবে। এটা বিকালবেলা সন্ধ্যাবেলা যখন খাওয়া হবে তখন কিচ্ছু।
তা নষ্ট হয়ে যাবে না? দেখো
এখানে যা ওয়েদার, এখানে তো তোমার মানে ফ্রিজের দরকার পড়ে না, সব জায়গায় ফ্রিজ চারিদিকে। তো এটা এখন থাক, এখন পেঁয়াজ টেঁয়াজগুলো সব কিছু করে নিই, নিয়ে তারপরে।
তো মাংস ম্যারিনেট কমপ্লিট হয়ে গেছে, আর পকোড়ার জন্য ম্যারিনেট করা কমপ্লিট হয়ে গেছে। ম্যারিনেট করে রেখে দেবে এখন, ওটা সন্ধ্যেবেলা টিফিনে। আর এখন মাংস করবে, তো দুপুরবেলা ভাবছি যে ওই গ্রেভি অল্প আর দু পিস মাংস আমি খাবো। মাংসটা খেতে ভালো লাগে। আমি একটু মানে হতে পারি রোগা পাতলা, কিন্তু আমি একটু খাদ্যরসিক টাইপের মানুষ আছি, তাই বলে যে বেশি বেশি খেতে হবে এরকম কোনো ব্যাপার নেই। অল্প খাই কিন্তু খেতে ভালোবাসি। আর ও তো রান্নাটা মন দিয়েই করে বলতে গেলে, তো রান্নাটা আর আমার খেতে ভালো লাগে। সত্যি কথা বলতে কালকে আমি টক ডাল খেয়েছি আর হচ্ছে চাটনি খেয়েছি, যেটা আমি কোনো দিন খাইনি আজ পর্যন্ত। মানে কোনো অনুষ্ঠান বাড়ি বলো বা শ্বশুর বাড়ি যখন গিয়েছি বা নিজে মা বানিয়েছে বা যা যেখানেই হোক না কেন, আমি চাটনিটাকে অ্যাভয়েড করি, কোনো দিন খাইনি। টক ডাল মানে শুনলে টক ডাল এরকম খাবো না আমি, এরকম করতাম। কিন্তু কালকে আমি টক ডাল আর চাটনি মানে লাইফে ফার্স্ট টাইম আমি ভর্তি করে খেয়েছি। হ্যাঁ, ও ও খাচ্ছি আর ওকে বলছে অমৃত লাগছে, অমৃত লাগছে। ও বলছে তোমার কি হয়েছে বলো তো, তুমি কি আমার একটু পরে ঝাড়বে? হ্যাঁ, তুমি তো এরকম করে বলো না, তুমি তো টক ডাল খাও না, তুমি তো চাটনি খাও না। আর আমি সত্যি বলছি আমি খেতাম না, কিন্তু কালকে আমার মানে হেভি লেগেছে খেতে, অনেক শান্তি করে খেয়েছি কালকে ওটা।
বুঝলাম।
বলছি বুঝলাম, মানে ইয়ে করারও উপায় নেই, কারোর যে নাম করবো যে ভালো রান্না করবো।
এখন একটু হেল্প করো, ব্লগ পরে হবে।
কি হয়
কি হেল্প তুমি জানো না?
বলো, কি হয়?
পেঁয়াজ, আদা, রসুন।
আচ্ছা, পেঁয়াজ আদা রসুন যা যা লাগবে কেটে দিই।
বাজে হচ্ছে ওই দুপুর একটা। আমি চিকেনটা একদম কষিয়ে রেখে দিলাম, একটু সামান্য এখানে গ্রেভি মতো রেখেছি, কারণ একটু গ্রেভি না রাখলে লেয়ারিং করতে গেলে প্রবলেম হবে। রাহুল দুপুরবেলা বলেছে দু পিস খাবে, তো সেই জন্য করে রাখলাম। এখন এইটা চাপা দেওয়া থাক, আর দুপুরবেলা তো মানে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে তারপরে সন্ধ্যেবেলা গিয়ে বানাবো। তো চিকেনটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। আর বাইরের অবস্থা এখন ভীষণ খারাপ, মানে কন্টিনিউয়াস বৃষ্টি হয়ে যাচ্ছে, বৃষ্টি মোটে থামছে না। মানে যেখানে দরকার নেই সেখানে বৃষ্টি হচ্ছে, যেখানে দরকার আছে তো সেখানে বৃষ্টি হচ্ছে না। এই যে কন্টিনিউয়াস বৃষ্টি হচ্ছে আর আকাশে একদম কালো মেঘ জমেছে।
প্রায় দুটো বাজতে যায় এখন, আর বাইরে তো বৃষ্টি হয়েই চলেছে কন্টিনিউয়াসলি। আর দিদিসা এখন মানে খেতে দিয়ে দিয়েছে, খিদে পেয়ে গেছে, খাওয়া দাওয়া করে নেবো। ম্যাডাম এখন আমার জন্য হচ্ছে এখানে ভাতটা সকালে করা ছিল, সেটা একবার গরম করে নিচ্ছে। আর এই যে বিরিয়ানির জন্য চিকেনটাও করে রেখে দিয়েছে। আর ও যেহেতু চিকেন খাবে না, সেহেতু আমার জন্য অল্প করে চিকেন আর এই ডিমটা সকালে করা ছিল। আর টক ডালটা তো কালকেই করেছিল, সেটা রেখে দিয়েছে। আর অল্প শসা আর পেঁয়াজ কেটে নিয়েছি। তো এখন খাওয়া দাওয়া করে নেবো। খাওয়া দাওয়া করে বাইরে তো ভালো রকম ওয়েদার ঠান্ডা, আর বৃষ্টি মনে হয় এখনো হচ্ছে। আমি তো এক্ষুনি জামা কাপড় তুলে আনলাম, দেখলাম বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, ঝিরি ঝিরি বৃষ্টি পড়েই চলেছে। মানে দেখলে মানে চারিদিকে পুরো মেঘ আর মেঘ, আর ঠান্ডা, মারাত্মক ঠান্ডা বাইরে। তো আমি খাওয়া দাওয়া করে নেবো, ঠান্ডা ঠান্ডায় খেয়ে দে ফ্যানটা ছেড়ে গায়ে কম্বল দিয়ে ঘুম। কি তাই তো, গায়ে কম্বল দিয়ে তারপরে ফ্যানটা ছেড়ে ঘুম নাকি? হ্যাঁ,
আমার চুল এখন এক ফোঁটাও শুকায়নি।
এখন চুল শুকোয়নি, খুব চাপে আছে, চুল না শুকোনো। আমি আসনটা পেতে নিই। মা বাবাকে কতবার বলি, চার মা বাবার মধ্যে কারোর এখানে আসার একটু সময় হয় না, যে এত সুন্দর ওয়েদার, এত সুন্দর জায়গা একটু দেখে যাক, সে আর মোটে এ হয় না। তো কবে আসবে জানি না তারা, আসতে তো বলা হচ্ছে বারবার, এই কাজ সেই কাজ, কিছু না কিছু সুবিধা মানে অসুবিধা তো লেগেই রয়েছে, সুবিধা কারোর হচ্ছে না। এখন কবে আসে তারা।
মানে এই জায়গাটা যাই হোক, মানে আমাদের ব্যালকনিটাতে গেলেও মন ভালো হয়ে যায়। সকালবেলা উঠে বা বিকেলবেলা ঘুম থেকে উঠে ব্যালকনিতে গেলেও মনটা ভালো হয়ে যায়। পাহাড়টা দেখা গেলে তো আরও মন ভালো লাগে। তো এখন খেতে দিচ্ছে, খাওয়া দাওয়া করে তারপরে একটু শুয়ে নেবো, তারপর বিকেলবেলা উঠে দেখি কী করা যায়। গুড ইভিনিং সবাইকে। ঘুম থেকে উঠে পড়েছি, উঠে খানিকক্ষণ দুজন মিলে ল্যাদ খেলাম। খাওয়া দাওয়ার পরে ও চা করলো, চাটা খেলাম, খেয়ে টেয়ে গেলাম নিচে ডিম আনতে, কারণ ও পকোড়াটা ভাজবে, তো তার মধ্যে ডিম দিতে হবে, ডিম আনতে। আর আমি একটা মশলা মুড়ির প্যাকেট নিয়ে এসেছি, আর ও এখন দিচ্ছে সন্ধে। সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেলে এখন ভাজবে হচ্ছে পকোড়া। আর আমি ওই যে মুড়িটা নিয়ে এসেছি, চা কোথায় রাখলাম, এই এই যে এই মুড়িটা, তো এটা মশলা মুড়ির প্যাকেট, এর মধ্যে হালকা একটু পেঁয়াজ লঙ্কা কুচিয়ে দিয়েছি। তো এইটা এখন খাবো। আর ও পকোড়া ভাজবে, সন্ধ্যেবেলা পকোড়া, গরম গরম পকোড়া, এটা হচ্ছে সন্ধ্যের টিফিন। তারপরে ও করবে ওই সাড়ে সাতটা আটটার দিকে, তারপরে বিরিয়ানি বসাবে। তা দিয়ে বিরিয়ানিতে ডিম দিতে বারণ করেছি, এত একসাথে খাওয়া যায় না সবসময়, যে বিরিয়ানি করলেই ডিম দিতে হবে এরকম কোনো ব্যাপার নেই। তো আজকে ডিম দিতে বারণ করে ডিমটা শুধু অনলি পকোড়াতে দেবে। তো এখন এটা খাই, তারপরে ও পকোড়া ভাজুক, তারপরে দেখাচ্ছি কেমন করে পকোড়া ভাজছে ও। হুম, পকোড়া ভাজা শুরু করে দিয়েছে, আর আমি এদিকে বসে বসে এটা খাচ্ছিলাম। এই যে পকোড়া, আমার শেফ।
শেফের কিছু নেই, রান্না করতে ভালো লাগে তাই করি, এতে শেফের কিছু নেই। শেফ হতে গেলে অনেক কিছু ডিগ্রির দরকার, আর আমার কোনো ডিগ্রি নেই।
তুমি একটা ভালো ভালো রান্না করে খাবে, আর আমি তোমাকে আশীর্বাদ দেবো, ঠিক আছে?
না, তোমার আশীর্বাদ উল্টো পাল্টা আশীর্বাদের আমার দরকার নেই।
শতকন্যার মা হও তুমি। এখন ভাজবে, আর আমি ওটা ভাজতে ভাজতে এটা শেষ হয়ে গেছে প্রায়। একটুখানি শসা আর একটু পেঁয়াজ কেটে নেবো স্যালাডের জন্য, তোমার ঠিক জমবে না। চাট মশলা শেষ হয়ে গেছে নাকি?
হ্যাঁ,
চাট মশলা শেষ, যাক, কালকে নাহলে পরশু কিনে নিয়ে চলে আসবো। তো ভাজুক, ভাজার পরে খাবো দুজনে মিলে, তারপরে আরেকটু মোবাইল দেখবো শুয়ে শুয়ে, তারপরে গিয়ে একদম লাস্টে বিরিয়ানি রান্না হবে।
পকোড়া বানানো কমপ্লিট হয়ে গিয়েছে। আর যে ডিমের সাদা অংশটা দিয়েছিলাম তো, তো হলুদ অংশটা ছিল, সেটা ওকে মানে ভেজে দিয়েছি। এত গরম মানে মুখে দিতে পারছে না, তাও মুখে দিয়ে খাওয়া দরকার। এই যে হাতের মধ্যে ডিম নিয়ে নাচাচ্ছে, গরম তাই ধরতে পারছে না। আর এখানে এই যে আমার পকোড়া রেডি। আর এটা প্রথমে যে কড়াইটাতে বসিয়েছিলাম কেন জানি না ওতে লেগে যাচ্ছিলো, তারপরে আবার ওই ননস্টিকের ফ্রাইং প্যানে ওর মধ্যেটাই ভাজলাম। খেয়ে দেখি কেমন হয়েছে।
হুম, চিয়ার্স চিয়ার্স।
হুম, একদম সফট হয়ে যাবে। যদি এতক্ষণ ম্যারিনেট করা ছিল তো একদম সফট হয়ে যায়।
আটটা সতেরো বাজে, আমি এই শুয়ে শুয়ে খাচ্ছি ল্যাদ। কেন তাছাড়া ছুটির দিনে আর কি কাজ, পকোড়া টকোড়া খেয়ে পেট টেট ভার হয়ে গেছিলাম, তো সেই জন্য ল্যাদ খাচ্ছিলাম। আর ম্যাডাম হচ্ছে আজকে যেহেতু চুলে কালার করেছে, বারবার চুল আঁচড়াচ্ছে আর দেখছে যে চুলে কিরকম কালার হয়েছে। ওই যে কোথায় কিরকম কালার হয়েছে বোঝা যায় কিনা, লাইটে অতটা বোঝা যাচ্ছে না।
বোঝা না গেলে তোমার দোষ, তুমি লাগিয়েছো।
বাড়ির লোক জানে তুমি চুলে কালার করেছো?
না, এইসব কথা বেশি বলা উচিত না।
আমি বলছি কাজ করো, কালারটা রেখে দাও, হচ্ছে বাড়ি গিয়ে তুমি পার্লার থেকে, ওদের বাড়ির পাশে একটা পার্লার আছে, পার্লার থেকে না গিয়ে করে এসো বলে। তো বলছে না না বাড়ি গেলে করা যাবে না, যা করার এখানে করে দাও, একবার লেগে গেলে তারপর তো তুলতে পারবে না। আবার বলছে চুল কাটবে নাকি, ওনাকে বয়স কাট চুল করবে এত অবধি।
আমি তাই বলিনি, তুমি বলছো তোমার কিসের মতো চুল বললে একটা কি ডাইনোসরের মতো না কি একটা কি বললো, তাই আমি বলছি তা তোমার যখন এত বড় চুল পছন্দ না, তুমি বাড়ি থেকে পারমিশন দাও, আমি আজকে গিয়েই চুল কেটে আসছি। তাই
ও চুল কাটবে আর পারমিশন দেওয়াবো আমি, বড় কালেক্টর তো আমি। হ্যাঁ কালকে সকাল না হলে বোঝা যাবে না যে চুলে ঠিকঠাক এসছে কিনা কালারটা। অবশ্য সেই রকম এ কালার না, না
বেশি হলে আবার আমাকে তাড়িয়ে দেবে বাড়ি থেকে, সেই জন্য আমি একটু চিন্তাতেই আছি।
হ্যাঁ ভয় ভয় করেছে। এখন ব্যাপারটা কালকে রোদ না হলে বোঝা যাবে না যে কালারটা কতটা লেগেছে না লেগেছে। কালকে সকালে একবার দেখবো কিরকম হয়েছে না হয়েছে। আর বিরিয়ানির চাল ভিজিয়ে দিয়েছে এখানে,
দেখিস
বিরিয়ানির চাল টাল সব ভেজানো হয়ে গেছে। ভাতটা বসাবে, গরম গরম বিরিয়ানি হবে, তারপরে শসা কাটবো, পেঁয়াজ কাটবো, স্যালাডটা বানিয়ে গরম গরম খেয়ে দিয়ে আবার শুরু করবো। কাজে মানে ছুটির দিন কাজের মধ্যে দুই খাই আর শুই।
আমাদের এখানে জুবিন গার্গ গান করতে এসছে, বলো।
এই এখানে প্রোগ্রাম আছে, বিহুর প্রোগ্রাম হবে এখানে। তো জুবিন গার্গ যে আসামের যে সিঙ্গার আছে, বেঙ্গলেও অনেক গান গেয়েছে ও, তো তারই এখানে প্রোগ্রাম রয়েছে। এবার প্রোগ্রামটা আজকে নাকি কালকে সেটা বোঝা মুশকিল। ও গিয়েছিল যেহেতু মার্কেটে সকালবেলা, তো সেহেতু মানে ওখানে বক্স টক্স লাগিয়েছে দেখলো, কিন্তু এখন কোনো সাউন্ড ফাউন্ড তো কিছু আসছে না।
বক্স লাগিয়েছে, রাস্তাও বন্ধ করে দিয়েছে, প্রচুর বড় একটা স্টেজ করেছে।
সে তো কালকেই দেখলাম রাস্তা ব্লক করে কাজ করছিল,
এখন আজকে সকালে অনেক অনেক জেবিএল বক্স তা হবে হয়তো, কারণ এখন তো কোনো আওয়াজ নেই, হলে তো এতক্ষণ শুরু হয়ে যেত।
আমার মনে হচ্ছে কালকে আসছে। হুম, মানে এই সামনেই আসছে, যেখানটা থেকে আমরা বাজার টাজারগুলো করে নিয়ে আসি সবজি বাজার, ওই জায়গাতেই আসছে। রুমের থেকে এই দুশো আড়াইশো মিটার দূরেই স্টেজটা করেছে। তাকে আজকে তো মনে হয় না, তাহলে এতদিনে শোনা যেত আওয়াজ, কালকেই মনে হচ্ছে অনুষ্ঠান। সাড়ে নটা বেজে গিয়েছে, আর বিদিশার এখন বিরিয়ানি করা কমপ্লিট। হাত টাতগুলো ধুয়ে নিই, খেতে দিচ্ছে ও। শসা পেঁয়াজ ট্যাঁজগুলো আমি কেটে নিয়েছিলাম। ওহো, মারাত্মক গন্ধ বেরিয়েছে। এই যে বিরিয়ানি, আহা লেগ পিস লেগ পিস। কি অনেকদিন বাদে বিরিয়ানি
এই যে তোমার জন্মদিনে pre birthday celebration আমি খাইয়ে দিচ্ছি, ঠিক আছে?
খাওয়া খাওয়া প্রি বার্থডে বার্থডে বলে ওরকম কিছু নেই ব্যাপার। আহা আহা আহা, যেমন বিরিয়ানি একটা আলাদা প্রেম, ঠিক আছে?
কি ওরকম কিছু
প্রেমিকার প্রতি যেরকম ভালোবাসা, বিরিয়ানির প্রতি ওইরকম একটা ভালোবাসা।
তোমার এখন প্রেমিকা থাকাটা কাম্য নয়।
তুমি তোমার প্রেমিকা ছিলে একদিন,
সে যখন ছিলাম ছিলাম
তাহলে আমি কি এখনো তুমি থাকো সেটা কাম্য হতে পারে না?
না, অবশ্যই পারে, কেন পারে
তো তাহলে বলছে বলছে প্রেমিকা থাকা কাম্য না, তো ওই তো আমার প্রেমিকা, অর্ধাঙ্গিনী। মাঝে মাঝে কবি কবি ভাষা বলে ফেলি,
নাও খেয়ে রিভিউ দাও।
একটু খেয়ে দেখি। হুম, ভালো হয়েছে। আজ অ্যাকচুয়ালি আমরা যে মাংসের গ্রেভিটা দিই, সেই গ্রেভিটা একটু কম দিতে বলেছি, কারণ সেই গ্রেভিটা দিলে এই যে ঝুড়ো ভাবটা এসছে, এই ঝুড়ো ভাবটা সেইটা আসতো না, মানে একটু জুসি ভাবটা বেরিয়ে চলে আসতো। সেই জন্য গ্রেভিটা আজকে কম দিতে বলেছি, দরকার আলাদা নিয়ে খাবো। তো ওই যে চিকেন যেটা কষা করেছিল সেইটা অল্প করে নিলাম,
না খেয়ে নাও।
আর এখান থেকে একটু কাঁচা লঙ্কা, চার পিস শসা, একটু কাঁচা পেঁয়াজ।
হুম
গ্রেভিটা দিয়ে মেখে খেয়ে দেখো,
হুম
মুখে দেখা যাচ্ছে না।
লেভেলের লাগছে খেতে। তুমি খাও? শান্তি নাকি মনের? হ্যাঁ, রাত্রে একটু ভালো ঘুম হবে,
মনে প্রাণে সব জায়গায় শান্তি।
রাত্রে একটু ভালো ঘুম হবে নাকি?
না, খাওয়া দাওয়া
তো খাওয়া দাওয়াটা করে নিই, তারপর আবার কথা হচ্ছে।
এখন বাজে রাত দশটা, আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গিয়েছে। আর আজকে যেহেতু ওইসব করেছি, আর এইসব সাধারণত করলে এত বাসন থাকে, তো যাই হোক সব কিছু মেজে গুছিয়ে নিয়েছি, কারণ কাল অফিস আছে, সোমবার সকালেও বেরোবে, তো সব কিছু করে গুছিয়ে নিয়ে এখন ও এই যে শুয়ে পড়েছে মোবাইল নিয়ে, মোবাইল এখন কিছু একটা মুভি দেখছে, তো ওটা দেখবে নাকি এখন রাত্রেবেলা, তো যা পারে করুক। আজকে দুপুরবেলা আমি একটুও শুতে পারিনি, এত জোরে আওয়াজ হচ্ছিলো সারাক্ষণ, মানে জেগে থাকতে হয়েছে। তো এখন আমি শুলেই ঘুমিয়ে পড়বো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তো please to like, comment, share and subscribe our channel. দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর অনেকেই বাংলাদেশ থেকে আমাদের ভিডিও দেখছো কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিচ্ছ না, তো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিই, পাশে থেকো। তোমাদের একটু সাপোর্ট পেলেই তবেই চ্যানেলটা গ্রো করতে পারবে। আর চেষ্টা করছি ভালো ভালো ভিডিও আনার, আরও অনেক কিছুই করার ইচ্ছা আছে, তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।